মুজিবনগর উপজেলার কোমরপুর ক্রিকেট টুর্নামেন্টে মেহেরপুর এক নং ওয়ার্ড জয়লাভ করেছে। শনিবার অনুষ্ঠিত খেলায় মেহেরপুর এক নং ওয়ার্ড পঁয়তাল্লিশ রানে ঝিনাইদহের শ্যামকুড় একাদশকে পরাজিত করে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে মেহেরপুর এক নং ওয়ার্ড চৌদ্দ ওভারে নয় উইকেট হারিয়ে এক একশত ছিয়াত্তর রান করেন। দলের পক্ষে রাজবা ছত্রিশ, শিলন তেত্রিশ এবং নাদিম বাইশ রান করেন। ঝিনাইদহের শ্যামকুড় একাদশের নাসিম তিনটি, জুলহাস দুইটি উইকেট লাভ করেন। জবাবে খেলতে নেমে ঝিনাইদহের শ্যামকুড় একাদশ মেহেরপুর এক নং ওয়ার্ডের নাদিমের বিধ্বংসী বোলিং মুখে চৌদ্দ ওভার নয় উইকেট হারিয়ে এক একশত একত্রিশ রান সংগ্রহ করে। দলের পক্ষে মিলন সর্বোচ্চ চল্লিশ রান করেন। মেহেরপুর এক নং ওয়ার্ডের নাদিম তিন ওভার বল করে চারটি উইকেট নিয়ে প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপে ধস নামান। বিজয়ী দলের Nadim man of the match নির্বাচিত হন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ।